আমরা সেভাবেই আমরা জেনেছি এবং আমরা যে এখানে তথ্যটা দিয়েছি আপনারা ইচ্ছে করলে এখানে দেখে নিতে পারবেন। আমরা কিন্তু সেই আমরা শান্ত থাকবার কথা বলেছি এবং এখানে মানে ধর্মীয়ভাবে আক্রমণটা হয়নি সেটা কিন্তু আমাদের বক্তারা এখানে বলছে।
সবাইকে শান্ত থাকতে বলেছি, শান্ত থাকতে।
এই
ধন্যবাদ।
হ্যাঁ, এখানে এবার
হ্যাঁ হ্যাঁ এনারাই এখানে যারা ছিলেন তারা তারা সবাই মিলে আমাদেরকে সেই তথ্যই কিন্তু দিয়েছেন এবং ওনাদের রেফারেন্স করেই আমরা কথা বলেছি।
হ্যাঁ, এরাই
তো আপনাদেরকে অনেক ধন্যবাদ।
যে আপনার সঠিক তথ্যটা
আমরাও আমাদের এখানে নির্বাহী কর্মকর্তা সব এসেছেন, এখানে সার্বিক যাতে আরো নিরাপত্তা মজবুত হয়, দল মত নির্বিশেষে সকলে যেন আমরা অন্তত নিরাপত্তার সঙ্গে জড়িত থাকি, কেউ যেন বিশৃঙ্খলা করতে না পারি।
হ্যাঁ হ্যাঁ
নির্বাহী কর্মকর্তা মহোদয় একটু সংক্ষিপ্তভাবে কিছু নসিহত করছেন সকলের উদ্দেশ্যে।
না না ঠিক আছে। আমরা মানে সাতক্ষীরার এই যে প্রাঙ্গণটা, এটা সারা বাংলাদেশে কিন্তু একটা রিমার্কেবল। কালকে ইন্ডিয়া থেকে যখন নিউজটা আসলো যে সাতক্ষীরাতে হামলা হয়েছে, তখন আমরা আসলে খোঁজ নিচ্ছিলাম যে কোথায় আসলে হয়েছে। হ্যাঁ, তাই আমাদের কাছে যে তথ্যটা আসছে মূলত, হ্যাঁ,
আচ্ছা, যেটা হয়েছে আমি বলি এখন, ওই অতীত ইতিহাস আমাদের ভুলে যেতে হবে। আমরা আজকে একটা নতুন সকাল পেয়েছি, নতুন দিন পেয়েছি, নতুন একটা সূর্য পেয়েছি। এই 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 যে নতুন সবকিছু নতুন নতুন এই মাহাত্ম্য মর্যাদা আমাদেরকে ধরে রাখতে হবে। যেখানে আমরা যেটার জন্য বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হয়েছে, সে আন্দোলনের কোনো যেন বৈষম্য আমরা কারোর মধ্যে আর দেখতে না পাই, সেটার রক্ষা করার দায়িত্ব এখন আমার, আপনার, সবার। এটা সব রাষ্ট্রের সম্পত্তি, জনগণের সম্পত্তি, ব্যক্তির সম্পত্তি। কোনো ধরনের হানাহানি যেন না ঘটে, কারণ সবাই আমরা আত্মীয় স্বজন, এখানে আমরাই বসবাস করি দিন শেষে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন আপনারা সবাই।
আর ইন্টেলিজেন্সের কাছে খুব ভালোভাবে তথ্য আছে। ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী এই যে ছাত্র আন্দোলনের সাতক্ষীরায় যারা মানে অল্প লোকের জন্য হলে মাইক ধরে যারা কথা বলেছে পুরো সময়টা, সে আমাদের মুখই আপনারা দেখতে পাবেন।
আপনাদের ভয়ে হ্যাঁ হ্যাঁ সেটাই, আপনাদের আপনাদের কোনো ইয়ে নাই, ভয় নাই।
হ্যাঁ, আমরা আমরা যেটা বলছিলাম আপনি আপনার সামনে বলি,
আপনাদের রক্ষা করার জন্য যে সবাই আসছে, যে পিছনে সবাই আসছে, ভয়ের কিছু নাই।
আমাদের এই এলাকার ভাইদের বলছি, আমরা বিশ্বাস করি যেটা, এই বাংলাদেশের মালিক হলো জনগণ। হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সবাই রাষ্ট্রের কাছে সমান মর্যাদা, সমান স্ট্যাটাস পাবে। সেই ধরনের একটি সমৃদ্ধ বাংলাদেশ সামনে করার জন্য আমরা সবাই যুদ্ধে নেমেছি। কোনো স্বৈরাচারের কাছে নয়, যে ব্যক্তি নির্বাচিত হবে সে ব্যক্তি যেন মনে করে এই মানুষদের ভোটেই আমি নির্বাচিত হয়েছি, সেরকম একটি রাষ্ট্র সামনে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই,
সেই প্রত্যাশা আপনারা সবাই শান্তিপূর্ণ থাকবেন এবং পরস্পর ভাই বোন, পাশের প্রতিবেশী সবাই যদি কেউ অন্যায় করে সেই অন্যায়টা যথা নিয়মে অভিযোগ করে তার আইনে আওতায় আনা হবে, সেটা সরকার আশা করি।
শান্তিপূর্ণ থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
যাক, আপনাকে ধন্যবাদ। আমরা একটু কথা বলি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম আলী হোসেন, আমি সাতক্ষীরা জেলা কৃষক দলের প্রেসিডেন্ট। আমরা কালকে থেকে পাটকেলঘাটা বাজারে যাতে অশান্তি ঘটনা না ঘটে, আমরা সার্বিক্ষণ আমরা এখানে যারা নেতৃবৃন্দ আছি, আমরা যা হ্যাঁ, আমি তো জেলখানা পাট্টা।
আপনার সবাইকে আবার জেলখানে রাখা হয়েছে?
এখন আমরা এটা চেষ্টা করছি এখানে সম্প্রীতি বজায় রাখার জন্য, কারণ আমরা এখানে স্থানীয় রাজনীতি করবো, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এখানে থাকবো।
আমরা চাচ্ছি বিগত যেগুলো যে বিবেচন করা হয়েছে, ধর্মকে যেটা বিভক্ত করছে, আমরা ওইটা করতে চাই না। আমরা মানুষ, আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করছে, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। যার ধর্ম সে করবে, আমার ধর্ম আমরা করবো। আপনাদের কাছে আমরা আশ্বস্ত করতে চাই, পাটকেলঘাটা না, সাতক্ষীরা জেলাব্যাপী যে আমাদের এই সম্প্রীতি বাংলাদেশ ব্যাপী যেন বজায় থেকে নতুন করে যেন আবার একটা দিগন্ত যে সূর্যোদয় হয়েছে, আমরা এইটা যাতে ভবিষ্যতে ধরে রাখতে পারি, একে অপরের সম্প্রীতি ভালোবাসাটা থাকে, এটা আপনাদের কাছে সবার কাছে প্রত্যাশা করি এবং সহযোগিতা চাই।
এটা কিন্তু বলে শুনেছেন আপনারা বোধ হয় যে আসম রব সাহেব বলেছেন দ্বিতীয় মুক্তিযুদ্ধ, আর ডক্টর ইউনূস সাহেব কালকে নেমেই বলেছেন আপনার
হ্যাঁ, সবই সবই ঠিক আছে। যেটা যেটা আমার আমার যেটা সর্বশেষ মেসেজ,
মানুষ একাত্তর ভুলে যাবে, চব্বিশ মনে রাখবে।
আপনারা এখানে এখানে
আমার যেটা সর্বশেষ মেসেজ এখানে, আমরা সবকিছু পেয়েছি, পুরনো যেটা হয়ে গেছে আমরা যদি নতুন করে চেষ্টা করবো সবকিছু ভালোভাবে চলার জন্য, নিজেরাই যদি হানাহানি করি তাহলে পূর্বের সাথে আমাদের পার্থক্যটা থাকলো কোথায়?
না একা একা
এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সবসময়।
এটাই তো।
যারা আমাদের আমাদের উপর আন্তর্জাতিক দৃষ্টি আছে যে এরা যে নতুন একটা আন্দোলন করে নতুন একটা বিষয়টা নিয়ে আসছে সামনে, এখন সেটা তারা কিভাবে কি করতেছে দেখার বিষয়। তো আমাদেরকে দেখাইতে হবে আমরা শান্তিপ্রিয়, আমরা আমরা কোনো কারো ক্ষতি করি না, করবো না, আমরা শান্তিপ্রিয়ভাবে থাকবো, ভালো থাকবো, পুরনো ইতিহাস ভুলে যাব, নতুন বিনির্মাণ আমরা করবো।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের কথা, ঠিক আছে?
ঠিক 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 আছে, আল্লাহ
আপনারা ভালো থাকবেন। না
thank you.
তাহলে আমরা আমরা চলো।
এই দাদা, বাসা তো আমার এখানে, জেলে তো জায়গা আছে, আমি জেলে কতদিন কি করছি জিজ্ঞাসা করে দেখেন।
না না, এখানে।